আমি কয়েকটা জোকস দিয়ে আমার প্রোগ্রামটা শুরু করব। তো যদি ভালো লাগে হাততালি দেবে, আর যদি না ভালো লাগে তাহলে আরো বেশি জোরে হাততালি দেবে, হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো পরের বার আরো বেটার করতে হবে আমাকে। হ্যাঁ, এখন বিবাহিত পুরুষদের সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে বউ বলে মায়ের কথা শুনে চলে, আর মা বলে বউয়ের কথা শুনে বসে ওঠে আর বসে। তো এবার কার কথা ঠিক? তো কলকাতায় আমার এক দাদা আছে, ঘনাদা। তো ঘনাদা আমাকে বলছে, জানিস ভাই কি করব, মা বলছে যে বউয়ের কথা শোনে, বউ বলছে মায়ের কথা শোনে। তো ব্যাপারটা হচ্ছে আমি বউয়ের কথা শুনেই চলি, ঠিক আছে, মায়ের কথা শুনি না। তো কেন মায়ের কথা শুনি না সেটার তো কারণ থাকবে। আসলে মা দিনের বেলায় কথাটা বলে তো, তাই এক কান দিয়ে ঢোকে আর এক কান দিয়ে বেরিয়ে যায়। আর বউ রাত্রিবেলায় কথাটা বলে, এক কান দিয়ে ঢোকে আর এক কান দিয়ে বালিশে আটকে যায়। আবার সেই ঘনাদা, এই ঘনাদার বউয়ের কথা শুনে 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 ছেলের আশায় তিনটে মেয়ে হয়ে গেছে, একটা দুটো তিনটে করে তিনটে মেয়ে হয়ে গেছে। এবার ঘনাদা এসছে আমার কাছে, কি সমস্যা কি করব। তা আমি একজনের পরামর্শ দিলাম যে তুমি যাও অমুক জায়গা, সেইখানে গেলে একটা কাজ হতে পারে। তো পাঠালাম সল্টলেকে একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। তো ঘনাদা বউকে নিয়ে চলে গেছে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। এবার হোমিওপ্যাথি ডাক্তারকে গিয়ে বলছে, ডাক্তারবাবু আমি তো ছেলের আশায় একটা একটা করে তিনটে মেয়ে নিয়ে ফেলেছি, তা এর কোনো সলিউশন আছে যে ছেলে হবার? বলছে চিন্তা নাই, মেয়ে হো না, চিন্তা নাই। তো বলছে তাহলে এক কাজ করো, আমি একটা মেডিসিন দিচ্ছি, এটা তুমি তোমার বউকে রেগুলার খেতে বলবে, পরের বছরই দেখবে তোমার একটা ছেলে হয়ে গেছে। ঘনাদা খুব খুশি হয়ে ডাক্তার 500 টাকা বেশি দিয়েছে, 500 টাকা বেশি দিয়ে ওষুধটা নিয়ে এসছে। বউ রেগুলার খায় ওষুধ। পরবর্তীকালে দেখা যাচ্ছে পরপর 2 বছর আবার একটা করে মেয়ে হয়ে গেছে, মানে আবার একটা হয়েছে পরের বার, তারপরের বছর আবার একটা হয়েছে। ঘনাদা পড়ে গেছে মহা বিপদে, 5টা মেয়ে বিয়ে দিতে দিতে হইতে ভাই দম বেরিয়ে যাবে। এবার কি করেছে ঘনাদা আবার সেই ডাক্তারের কাছে গেছে। তা ডাক্তারবাবু ডাক্তারবাবু আপনি তো যে মেডিসিনটা দিলেন সেটা তো কাজ করলো না। বলছে কেন? বলছে আমার তো পরপর দুটো আবার মেয়ে হয়ে গেল। বলছে আরে হোমিওপ্যাথিক ডাক্তারের কাজটাই তাই, আগে রোগটা বাড়িয়ে দেয় তারপরে রোগটা ভালো করে। তো আমি তোমার রোগটাকে বাড়িয়ে দিয়েছি, মানে দুটো হয়েছে, আরো দুটো মেয়ে হবে তোমার, তারপরে ছেলে হবে। তো এই হচ্ছে হোমিওপ্যাথিক ডাক্তারের সলিউশন।
আর পরবর্তী নিবেদন, এখন আমরা জানি ব্যবসা, অনেকে বলে বাঙালিদের দ্বারা ব্যবসা হয় না, ব্যবসা করে কারা? মারোয়ারিরা। মারোয়ারিরা কীভাবে ব্যবসা করে তার একটা নমুনা তোমাদের আমি দিচ্ছি। এখন একটা ট্রেনের মধ্যে একটা মারোয়ারি আর একটা ফরেনার একসাথে যাচ্ছে, হ্যাঁ। এবার সেই সময় একটা মশা উঠছিল, মারোয়ারিটা কি করছে, খপাত করে মশাটাকে ধরে কপাত করে খেয়ে নিয়েছে, ঠিক আছে। এবার ফরেনারটা মানে হকচকিয়ে গেছে, কি হলো ব্যাপারটা। এবার ফরেনারটা ইংরেজিতে যেটা বলছে সেটা আমি তোমাদের বাংলায় বলি। বলছি কি ব্যাপার, এটা কি করলেন আপনি? বলছে আপনি জানেন না মশা খেলে কি হয়, মশা খেলে ব্লাড ক্যান্সার ভালো হয়ে যায়, মশা খেলে ভালো ঘুম হয়, হ্যাঁ না তা না, আরও অনেক কিছু বলেছে। এবার ফরেনার ভাবছি বাবা মশার এত গুণ, সেই জন্য আমাদের দেশে এত মশা নেই, এখানে এত মশা। এবার আরও কিছুক্ষণ যাওয়ার পরে কি হয়েছে, এখন ফরেনারটার গালে একটা মশা বসেছে। এবার কি করছে, মারোয়ারিটা ঠাস করে একটা চড় মেরে মশাটাকে মেরে এরকম করে ধরে বলছে, এই নিন মশাটা 5 টাকা দিয়ে কিনে খান, দেখবেন পুষ্টি পেয়ে যাবে। তো এই হচ্ছে মারোয়ারির ব্যবসা, ঠিক আছে। মারোয়ারিরা কি করে, ব্যবসা করতে গেলে মারোয়ারিদের মতো ব্যবসা করতে হবে, লোককে ঠকিয়ে নিজের পকেট ভরতে। ধন্যবাদ সকলকে।